আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা সোলার বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ঢাকা সোলার বিডির পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি সোলার হাইব্রিড ইনভার্টার নিয়ে আসলাম। যে সোলার হাইব্রিড ইনভার্টার দিয়ে আপনি আপনার বাসার ফ্যান লাইট থেকে শুরু করে আপনার ফ্রিজ, এসি পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। তো চলুন এই ইনভার্টারটা নিয়ে আমরা কথা বলি। এটা হলো আপনার টেলিজেন। এই ইনভার্টারটি হলো আমাদের লং রান ব্র্যান্ডের এবং আপনার লং রানের যেটা আপনার বাংলাদেশের যে ইনপুট মাদার ব্র্যান্ড, যেটা আর কি আমাদের যেটা অথরাইজ ডিলার যে ব্র্যান্ডটা, সেটার নাম হলো লং রান ব্র্যান্ড। তো লং রান থেকে যে আমরা ইনভার্টারটা নিয়ে আসছি টেলিজেন, এটা হলো চাইনিজ একটা ব্র্যান্ড। তো টেলিজেন্ট হলো একটা মাদার ব্র্যান্ড, আর এটা আপনার যেটা বাংলাদেশ অথরাইজ যে ডিলার সেই কোম্পানির নাম হলো আপনার লং রান ব্র্যান্ড। মানে দুইটা আপনারা ভাইঙ্গা বোঝানোর কারণ হচ্ছে যে আপনারা যাতে বুঝতে পারেন, কারণ টেলিজেন্টে কিন্তু আপনার ইন্টারন্যাশনাল মানে চাইনিজ একটা ভালো একটা মার্কেট প্লেস। তো এখানে কিন্তু আপনি ভালো এটা বিক্রি হয়। তো আপনারা সবাই জানেন যে আমরা হাইব্রিড সোলার নিয়ে যখন কাজ করি তখন বিভিন্ন ইনভার্টার থেকে আমরা আগে দেখি যে কোনটা আসলে ভালো হবে বা কীরকম হয়। প্রতিদিনই কিন্তু নতুন নতুন আপনার ইনভার্টার আসতেছে, নতুন নতুন আপনার আপডেট হচ্ছে। তো এতদিন আমরা গোরোয়াট এবং আপনার সাকো, সানমুন ব্যবহার করছি। এর সাথে আরেকটি ইনভার্টার আমাদের নতুন যোগ হলো, এটা হলো আপনার টেলিজেনের এই নতুন ইনভার্টারটি। এটা 3 কিলোওয়াটের, এটা দুই ব্যাটারি সিস্টেমের একটি ইনভার্টার। এটাতে আমরা প্যানেল ব্যবহার করছি হলো আপনার 33 ওয়াট solar প্যানেল ব্যবহার করা হয়েছে। আর এটা আপনি স্টার্টিং যদি করেন, দেখা গেছে দুই ব্যাটারি দিয়ে যদি আপনি স্টার্টিং করেন, সেই ক্ষেত্রে আপনি এটা করতে পারবেন হলো 2200 ওয়াট দিয়ে আপনি শুরু করতে পারবেন। তো এই ইনভার্টার দিয়ে ওনার একটি পাম্প আছে, পানির পাম্প, যেটা এক হর্স পাওয়ারের, এটা হলো আপনার সাবমার্সিবল পাম্প। আর ওনার বাসায় যখন পাম্প বন্ধ থাকবে তখন একটা 1.5 টনের একটা এসি চলবে, 5 থেকে 6টা ফ্যান, 8 থেকে 10টা লাইট এবং একটি ফ্রিজ চলবে। এখন বলতে পারেন সুজন ভাই সব কি একসাথে চলবে? আসলে সব তো আর একসাথে কখনোই চলে না, আর সব একসাথে চলবেও না। তো আপনি 3000 যে কেবি যে ইনভার্টার, সেটা হচ্ছে আপনি ধরেন এই লোড দিতে পারবেন হলো 2500 ওয়াট লোড। তো 2500 ওয়াট যখন লোড দিবেন তখন আপনাকে কাউন্ট করতে হবে যে আপনি কি কি চালাবেন। আপনি 6টা ফ্যান কখনো দেখা গেছে একসাথে চলে না, একটু আস্তে ধীরে চলে, মানে একটা পরে আগে পিছ করে চলে। আপনার ফ্রিজটা সবসময় থাকবে, এসি মাঝে মাঝে চলবে, মাঝে মাঝে চলবে না। দেন তার দেখা গেছে যে 50% লোড আমরা এটাতে লোড দিলাম, এসি সহ লোড দিলাম, আমাদের 50% লোড চলে, বাট আরও সে লোড দিতে পারবে। তো এইগুলো সব একসাথে যখন চালাবেন তখন আপনার কি হবে, 80-90% লোড আপনার চলে আসবে।
তো যেহেতু সে 50% লোড অ্যাভারেজে চালাবে, সেই ক্ষেত্রে আমরা একটি হাই কোয়ালিটির একটি আপনার Hybrid Solar Inverter দিলাম, যে ইনভার্টারে আপনাদের যাতে কোনো ধরনের আপনার লসেস না থাকে, যাতে কোনো কারণে আপনার এটাতে কোনো প্রবলেম না হয়।
আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের Hybrid Solar System করাতে যাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের যে ইমো এবং হোয়াটসঅ্যাপ, এখানে আপনারা রেট সম্পর্কে আপনারা জানবেন। এখানে নক করলে আমরা এখানে রেটটা দিয়ে দিই, কারণ আমরা ভিডিওতে রেট দিই না এই কারণেই যে ভিডিওটা আমাদের সবসময় চ্যানেলে থেকে যাবে, বাট রেট কিন্তু অনেক সময় কমে বাড়ে, সেই জন্য আমরা ভিডিওতে রেটটা দিই না। অনেকেই কমেন্ট করেন যে ভাই সুজন ভাই রেটটা কেন বলেন না, রেট কেন বলেন না। আসলে এটা রেটটা না বলার কারণ হলো এইটাই। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের কাজগুলো করানোর জন্য অবশ্যই আপনারা আমাদের সোলার সিস্টেম বিডিকে নক করবেন এবং ঢাকা সোলার বিডিকে নক করবেন। আরেকটি বিষয় হলো, আমি বিভিন্ন কোম্পানিতে আগে চাকরি করতাম, যে কাজ করতাম। আপনারা আমার ফেস দেখে হয় মনে করবেন না যে আমার আসলে এই কোম্পানিটা আমার। আমার কোম্পানির নাম হলো solar system BD আর ঢাকা সোলার বিডি, এই দুটো চ্যানেল আমার। আর আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন সাপোর্ট যে প্রোডাক্টগুলোতে যেগুলো নতুন নতুন বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।